3 লাখ 50, 3 লাখ 90, 3 লাখ 50, 3 লাখ 90। হ্যাঁ, যদি ভালোবাসার টানে যদি আসেন তাহলে অবশ্যই অবশ্যই আরো ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। ভালোবাসা লাল টুকটুকি ময়নায় আমার টাকা আছে, ময়নারে খুঁজে পায় না। আরে লাল সুন্দরী প্রেমে এমন কেউ নাই যে পড়ে না। 3 লাখ 80, 3 লাখ 70, 3 লাখ 80, 3 লাখ 70। এক কথা, ইঞ্জিন যদি শোরুম কন্ডিশন সাউন্ড না হয় আমরা 8,000 ভাড়া আমি দিয়ে দেবো। মাত্র 3,05,000 টাকা আর15। আবারও হলো শুরু, নতুন করে কমছে প্রাইভেট কারের দাম। হ্যাঁ ভাই, একদম ফার্স্ট মালিকের, কোনো ভেজাল নাই, কোনো মাইল নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খালি নিবেন আর পিক আপ দিলে বাম করে চালাইবেন। কি কি বুঝলেন? বুঝলেন নাকি? কি বুঝলেন? 24 না 22? এবিএস, এবিএস, দুই দুইটা চোখের মনি আমার, কালার ঘরে কালা। শুরু কিন্তু করছি, জানি না কোন জায়গায় শেষ হয়। বাউল হইয়া গেছি, বাউল বাউল। দুই দুইটা চুয়া লয়ে এলাম, দুই দুইটা চুয়া।
কি রে? এই আবার কি?
আরে বেটা, বরকা চুয়া, বরকা চুয়া, দুই দুইটা চুয়া লয়ে এলাম। দুইটা চুয়া, দুইটা চোখের মনি, দুইটা চুয়া, দুইটা চোখের মনি।
একে কালামণি
একেবারে একটা হলো 24-এর মডেল, একটা হলো 22-এর মডেল।
আচ্ছা,
একেবারে দুইটা চুয়াই না, একেবারে টাটকা, একেবারে টাটকা, নো ফরমালিন, পুরো টাটকা, কোনো হাই ভিডিও নাই, কোনো ফরমালিনও নাই, একদম পুরো টাটকা।
একদম পুরো
দুইটা বরকা চুয়ার দাম রাখছি আমরা 3 লাখ 50, 3 লাখ 90, 3 লাখ 50, 3 লাখ 90, 3 লাখ 50, 3 লাখ 90।
3,50,000।
দুইটা কি বরকা চুয়ার GSXR ABS 24 বা 22 এবিএস।
যাও যেটা
হ্যাঁ, যদি ভালোবাসার টানে যদি আসেন তাহলে অবশ্যই অবশ্যই আরো ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
আরো ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে একটু শেয়ার করে দিয়েন ইনশাআল্লাহ। আশা করি ঠান্ডার ভিতরে ঝাপসা দিয়ে দেব। ওকে, আল্লাহ।
ওকে,
R15 সর্বনিম্ন দামে, একেবারে সর্বনিম্ন দামে R1 3,05,000 টাকা R15, মাত্র 3,05,000 টাকা R15, মাত্র 3,40,000 টাকা R15, 3,05,000 টাকা R15, 3,40,000 টাকা R15।
সর্বনিম্ন দামে 3,05,000 টাকা R15। আচ্ছা, হ্যাঁ, মাত্র 3,40,000। আচ্ছা, 3,40,000।
এখন এর ভিতর কথা কি, দুইটাই 21-এর মডেল, দুইটা 2 বছরের কাগজ করে, একটা 40 সিরিয়াল, একটা হলো 55 সিরিয়াল।
55 সিরিয়াল,
এখন কিরে ভাই, একই কালার একই বাইক, দাম ডিস্টেন্স কেন?
ওই যে যেমন গুড় তেমন মিষ্টি।
তেমন মিষ্টি, একদম মিলে গেছে।
বুঝতে পারছেন তো ব্যাপারটা? ইন্ডিয়ান ব্ল্যাক ছিল দুইটা, একটা সেল হয়ে গেছে, আর একটা আছে 3,40,000 টাকা, 3,40,000 টাকা ইন্ডিয়ান।
দুইটা ছিল, একটা শেষ। 3,40,000। আচ্ছা,
রয়্যাল এনফিল্ড বড় বাচ্চা 4 লাখ টাকা, 25-এর মডেল, 2 বছরের কাগজ, 800 কিলো চলা, মাত্র 4 লাখ টাকা রয়্যাল এনফিল্ড। FZ version 3
3
version 3
মাত্র প্রাইস এটা কি জ্বালাই করছে ইন্ডিয়া?
কত? কই?
হ্যাঁ, এটা জ্বালাই করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে
বাঙালি না, বাঙালি হলো মডিফাইয়ের ওস্তাদ। বাঙালি মডিফাই কি ওস্তাদ,
ওস্তাদ।
দেখ না, করল্লাইতে জি করল্লা বানিয়ে লাইছে।
এইটাই তো কথা। করলা দিয়া জি করলা বানাইছে।
জি করল্লা
মাত্র প্রাইস কত?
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 1 লাখ 50,
মাত্র 1,50,000,
1 লাখ 50।
1 লাখ 50।
মাত্র 1,50,000।
আচ্ছা,
এই যে 23-এর মডেল, 2 বছরের কাগজ, কার্বোরেটর ভার্সন, মাত্র প্রাইস হলো কত?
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 2,20,000 টাকা,
মাত্র 2,20,000।
2 লাখ।
মাত্র 2,20,000 টাকা।
আচ্ছা,
জিক্সার হয়েছে মাত্র 2,20,000 টাকায়।
এরপরে Indonesian
Indonesia yellow
yellow colour
yellow colour, মাত্র প্রাইস হলো বাম্বেল বি, মাত্র প্রাইস হলো 3 লাখ একদম 80,000 টাকা,
বাম্বেল বি
3 লাখ 80।
3,80,000 টাকা।
3,80,000 টাকা বাম্বেল বি।
আচ্ছা,
ব্ল্যাক কালার দুইটা ইন্দোনেশিয়ান আছে।
আমার ফারুক মোটর শোরুমে যদি R15 আর GSXR M না থাকে তাহলে আমার এই এরমই মনে হয়, বেটা তুই কেমনে কইলি বানাই জানি, বেটা আমার ভালোই লাগলো, বেটা কথা বলছো আসলে ভালো লাগে,
তাহলে আমার নামটাই বৃথা লাগে।
মিলে গেছে, মিলে গেছে।
মিলে গেছে। হ্যাঁ, এরপরে এই যে ইন্দোনেশিয়ান দাদা,
ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার 56,000 58 সিরিয়াল।
একটা জিনিস অর্থ বুঝি না,
কি আর
কি
বর্তমানে ইন্দোনেশিয়ান R15 ভাই এত কম কিনলে গিয়ে পাওয়া যায় না কিনলে গিয়ে?
কি লেগে পাওয়া যাবে কেন?
বর্তমানে একটা বাইকের জনপ্রিয়তা কিন্তু কমাইতে পারে না, নাম্বার কিং R15 3, মানে এইটা জনপ্রিয়তা রাখলে যে কমাইতে পারতেছে না, এত গাড়ি আইলো কমাইতে পারে না।
অবশ্যই সব গাড়ির সাথে তার সব রকমের প্রীতি জমে না।
কথাটাই একেবারে বাস্তবতা রে, সবাই সাথে সবাই প্লিজ জমে না। 3 লাখ 80, 3 লাখ 70, 3 লাখ 80, 3 লাখ 70, 3 লাখ 80, 3 লাখ 70।
কালা করে কালা দুইটা 3,80,000 3,70,000 করে দুই দুইটা বাইক।
21-এর মডেল, 2 বছর করে কাগজ করা, যার যেটা মনে হয় এটা হলো 22-এর, আর এটা হলো 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
3,50,000 Indonesian version
এরপরে এই যে R1 B4,
বিপদ।
B4 black colour.
B4 Indonesian version, 2022-এর model, 2 বছরের কাগজ। এক কথায় ইঞ্জিন যদি শোরুম কন্ডিশন সাউন্ড না হয় আমি 8,000 ভাড়া আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
মাত্র প্রাইস হলো কত?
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 4,50,000 টাকা।
4,50,000।
WGB edition Indonesian version, dual channel ABS, 2022-এর মডেল, মাত্র 4,70,000 টাকা,
হ্যাঁ, আচ্ছা, 4,70,000
4 লাখ 70।
4,70,000 টাকা।
ইন্দোনেশিয়ান ABS
আচ্ছা,
R1 M BS6 Indian version, dual channel ABS, মাত্র 4,20,000 টাকা,
মাত্র 4,20,000।
4,20,000।
মাত্র 4,20,000 টাকা।
R15 MBS6।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই লাইন শেষ।
আচ্ছা, শেষ।
নতুন কালেকশন একটু একটু করে শুরু হইতেছে ভাই, একটু একটু করে, মানে একবারে পাইকারি হারে যে যেমন আগে 20টা 25টা 30টা বা 15টা বাইক কিনতাম ডেলি পার ডে, হ্যাঁ, এখন আর ওইভাবে হইতেছে না, এখন একটু আস্তে আস্তে।
আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে।
যে ভাই সব থেকে বড় কথা হলো কি জানেন, না কইয়া পারি না, কইয়া লাগে, সার্বিক অবস্থা, সার্বিক অবস্থা চিন্তা করে অনেক কিছু ভাই ব্যবসার পরিস্থিতি চেঞ্জ করা লাগে। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, মাত্র প্রাইস হলো 2,50,000 টাকা,
মাত্র 50 black colour
MT-15 দুই দুইটা আছে মাত্র ২,৮০,০০০ টাকায়, ২,৮০,০০০ টাকায়, ২,৮০,০০০ টাকায়, ২,৮০,০০০ টাকায়।
Indian version.
2020-এর মডেল, 2021-এর মডেল, যার যেটা লাগে নিয়ে যায়। ইন্ডিয়ান ভার্সন, হ্যাঁ, ইঞ্জিন দুইটারই আনটাচ বা এটা ইঞ্জিন আনটাচ।
এই যে ইন্দোনেশিয়া,
এটা হলো 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, প্রাইস হলো মাত্র ইন্দোনেশিয়ান ভার্সন MT-15 version 2 3,10,000 টাকা।
মাত্র 2,10,000 টাকায়।
এরপর আছে যে Hero Xtreme, Hero Xtreme না এক্সট্রিম, এক্সট্রিম দূর, হিরো ড্রিম নিউ,
Xtreme, এক্সট্রিম,
এটা আবার নতুন নাম দিছে
এটা নতুন নাম।
হ্যাঁ হিরো ড্রিম নিউ না, ড্রিম নিউ একটা গাড়ি আছে না যে হুন্ডা কোম্পানির, আর এটা হলো হিরো ড্রিম নিউ।
ওই ডাকের না। ও হ্যাঁ হ্যাঁ,
এক্সট্রিম এক্সট্রিম করতে মন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দাম হলো মাত্র 1,40,000 টাকা।
মাত্র 1,40,000,
1,40,000,
2200 কিলো গাড়ি চলা আছে 2025-এর, ঠিক আছে, মাত্র 1,40,000 টাকা। GSX এর 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 2,80,000 টাকা।
2,80,000,
2,80,000 টাকা,
এরপর আছে GSX এর 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো 2,50,000 টাকা।
2,50,000 টাকা GSXR।
এরপর আছে R15 version 2, ঠিক আছে, এলো ফেরিন লাভলি সুন্দরী, হ্যাঁ, আর এই ফেরিন লাভলি সুন্দরীর দাম রাখছি আমরা কত?
আচ্ছা,
কত?
কত?
মাত্র 1,50,000 টাকা।
2,50,000, এক পিসি,
এক পিসি আছে আর নাই, শেষ। সিবিআর আছে মাত্র 2,40,000 টাকা।
ডুয়াল চ্যানেল ABS,
21-এর model, dual channel ABS, 2 বছরের কাগজ, 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000।
কারিশমা।
বাঙালির তো দোষ আছে।
2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, KTM RC 2000, KTM RC 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকা। জিপিএক্স দামও কিনি না, অনেক অনেক R15ও কিনি না, জিপি কিনি না। ওরে বাবা রে বাবা, দাম যা কয়, যেই দামে আমি বাইক বিক্রি করছি তার থেকে দাম চাই মনে করো 40 থেকে 50 60 হাজার টাকা বেশি, 1 লাখ টাকা বেশি। এখন আমি এই দামে বাইক কিনাই না, আমার কাস্টমাররা কই যে ভাই একটা ডায়মন্ড পাইবেন আপনারা মাত্র 2,70,000 2,80,000 টাকা 22-এর মডেলের। তো আপনি কি খাইছেন কিছু ফারুক ভাই?
17 মডেলের যে জিক্সারের দাম চাইছে
হ্যাঁ, 17 মডেলের জিক্সার মোটরের দাম চা আমার কাছে 1.5 লাখ টাকা, 1,60,000 টাকা, ঠিক আছে।
আমি বেচবো
একটা বাজাজ B15 সকালবেলা ব্যস্ত আইছি, বাজাজ B15 সকালবেলা ব্যস্ত আইছি, কথা শুনেন ভাই, এটা যুক্তি ভাই, কাজের কথা কই ভাই আমি, ঠিক আছে, হয়তো আপনারা বিরক্ত হন কিনা জানি না। মনে করেন একটা বাজাজ B15 ব্যস্ত আইছে 17 মডেলের, একই গাড়ি 19 আর 20। আমি জিজ্ঞেস ভাই কয়টা হলে বেচবেন? কয় 1,30,000 টাকা হলে বিক্রি করবো। তো আমি কি ভাই একটা কাজ করেন, আমি একটা বাজাজ B15 দিছি আমার ভিডিওতে বা শোরুমে এখনো আছে, মাত্র 60,000 টাকা দেন। বেটাকে কি কইলেন? আমি যেটা সঠিক এটাই কইছি, মিথ্যা তো কিছু কইনি। একজন একটা হুন্ডা হর্নেট গাড়ি 2018 মডেলের গাড়ি, 2017 মডেল, 18 রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্কের হুন্ডা হর্নেট, মোটামুটি ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ করবে তাও না, মোটামুটি ফ্রেশ। কই ভাই কয়টা দাম? কই ভাই আমি কিনছি 1,45,000 টাকা দিয়ে, বেটা খুব গাড়িটা যত্ন করে রাখছে, গাড়িটা বেচে বিদেশ চলে গেছে, গাড়িটা খুব ভালো আছে। তো আমরা মনে করছি ঠিক আছে প্রবাসী ভাইদের গাড়ি ভালো হবে, এটাই কিন্তু স্বাভাবিক কমন জিনিস একটা, হ্যাঁ। কিন্তু হে তো ভালো লাগছে গাড়ি, কিন্তু হে চালাইয়া গাড়ি 13টা বাজে থুয়ে দিছে।
কলজে বাইরে নিয়ে লাগছে।
এখন এই গাড়ি হে 1,45,000 দাম কিনছি কয় মাস আগে? 5 মাস আগে। তো এখন আমি হ্যাঁ দাম কম কত? 17 মডেল হুন্ডা হর্নেট 18 রেজিস্ট্রেশন, কয়টা দাম কম? সর্বোচ্চ মনে করেন এই গাড়িটার দাম আছে 90,000 টাকা, বেচা আছে 1 লাখ টাকা বা 95,000 টাকা বেচা আছে, কিন্তু এই গাড়িতে আমি 80-90 হাজার টাকা বিক্রি করেছি।
অ্যাভেলেবেল।
এই এক মাস আগে হয়েছে।
হ্যাঁ, তাহলে এখন আমি এই গাড়ি কিনবো কিভাবে? কোন দিয়ে আমার বুঝাই কোন কেমনে কিনবো?
একবার কি
একদম বিশ্বাস করেন, আমি যদি কথা মিথ্যা বলি তাহলে আমার একটা ক্ষতি হয়ে যায়। কি কাটলাম না। এই গাড়িটা কিনছি আমি মালিকের কাছ থেকে 1,50,000 বা 55 দিয়া, একদম মানে এর ভিতরে। হ্যাঁ, এই গাড়ির দাম দিচ্ছি আমি 1,60,000 টাকা, 5,000 টাকা ব্যবসা, 1,55,000 50 খাড়াইয়া। ভাই মালিকের যদি প্রুফ লাগে আমার দোকানে আইবেন, মালিকের ফোন দিবেন, মালিকের বাসা দেবেন, আমি আমার টাকা দিয়া খরচা দিয়ে আমি লইয়া যাবো। তখন নেগেটিভ কোনো কথা কইবেন না, না বুঝছা আমি আপনার আমার নিজের খরচ দিয়ে আমি আপনারা লইয়া যাবো, মালিকের লাগে সরাসরি কথা কইবেন। এরপরে যদি কোন এই কথা মিথ্যা তাহলে আপনার গাঞ্জা খরচ করা কয়া ছাড়া আপনার ভালো মানুষ কোন সাইড দিয়ে। মাত্র 1,60,000 টাকা, 21 মডেল, 22 রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার চলছে।
1,60,000। আর এই যে নানা
আর এই যে আমার নানার বল্টু, নানার বল্টু, বল্টু, নানার বল্টু, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নানার বল্টু, দাম হলো 1 লাখ টাকা।
বল বল্টু, হ্যাঁ, 1 লাখ টাকা না।
হ্যাঁ, 1 লাখ টাকা নানার বল্টু।
বৈশিষ্ট্য কইবেন না।
পারি না। রাহেন খারান, এই খারান খারান রান খারান খারান, এত জ্বালান কি লেগে আপনি আমারে? আচ্ছা, 23-এর মডেল, 2 বছরের কাগজ, গাড়িটা কিনছিলাম 2,15,000 টাকা দিয়ে ব্যবসার আশায়। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডিলাক্স দিছি মাত্র 2,05,000 টাকায়। 10,000 টাকা এক্সের ব্যবসা, এক্সের কি ব্যবসা।
ব্যবসা
যাক সমস্যা নাই, এটা লস গেছে কি হয়েছে, আরেকটা ব্যবসা করবো, এটাই তো হলো ব্যবসা সিস্টেম নাকি আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ।
কোন দিই
কি কইব
রোদে এমন রাগ করা করছে, একেবারে চান্দির তাল্লুটা একদম বরফ বানাইছে। খারান, এই খারান খারান, আমি হালাই দিব গাড়ি, কিন্তু আমার মেজাজ গরম করলে করে দিচ্ছি আমি গাড়ি হালাই দিব, পাগলামি করবেন আমার লাগে, আমি হালাই দিব, কোনো কথা নাই। হ্যাঁ, 3,90,000 টাকা, 3,90,000।
কত? এই WGB।
আরে WGB না, WGB না, এটা WGB version 3 M না, 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version, R15 version 3, মাত্র 3,90,000 টাকা।
ও
আবারও হলো শুরু, আবারও হলো শুরু, নতুন করে কমছে প্রাইভেট কারের দাম। হ্যাঁ ভাই, জি করোলা 5-এর মডেল, একেবারে এক মালিক ফার্স্ট মালিক, আবারও কমলো প্রাইভেট কারের দাম। আয় হায়, কয় কি এত কম দামে প্রাইভেট কার! এটা ফারুক ভাই 5-এর মডেল জি করোলা কিভাবে সম্ভব? ওরে ভাই, কমে দিতে পারলেই সম্ভব। হ্যাঁ, এই গাড়িটার ডেকোরেশন করা আছে একেবারে হাই সোসাইটির ডেকোরেশন, একবার ইউনিক ডেকোরেশন ভিতরে। আর কথা হইলো কোনটা, গাড়িটা বেশি চলে তেলে, গ্যাসে চলে অল্প অল্প। হ্যাঁ, আর এই গাড়িটার দাম রাখছি আমরা মাত্র 13 লাখ, 13 লাখ, 13 লাখ, 13 লাখ। কাগজ আছে 2 মাস বয়স, ফিটনেস এবং ফিটনেসের ডেট আছে, টেস্ট করে মেয়াদ আছে 2 মাস। হ্যাঁ, একদম ফার্স্ট মালিকের, কোনো ভেজাল নাই, কোনো মাই নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খালি নিবেন আর পিক আপ দিলে বাম করে চালাইবেন। চাক্কা সাইডে দেখেন, চাক্কা সাইডে দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে? একবার নতুন চাক্কা একবার দেখছেন? হ্যাঁ, একেবারে কোনো মায়ের ঘষা কিছু আছে? এ পিছনের গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ, সামনেটা পরে আবার ওই যে ওই কি কয় পাখির লাগে বাড়ি খাইছে, গ্লাসটা সামনেটা চেঞ্জ করছে, এটা পরের গ্লাস। হ্যাঁ, এখন যাদের লাগে 13 লাখ টাকায় একটা টাকাও কমাইলে বিক্রি করবো, নয়া কারে না। সব থেকে কষ্টের দুঃখের কথা হলো চড়ুই পাখির লাগে ধাক্কা খাইয়া গ্লাসটা ফাইটে গেছে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু দাম এমন একটা হবে সেটা আপনাকে বাজেটের ভিতরে হবে। এক্সিও 2011-র মডেল, বর্তমানে মালিক হলো কত? 16 রেজিস্ট্রেশন। বর্তমানে মালিক হলো ফারুক টেন্ডুলখা। ফারুক টেন্ডুলখা বর্তমানে এই গাড়ির মালিক। হ্যার নামে এখন কাগজপত্র, 2011-র মডেল, 16 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আছে যাইয়ে মাত্র অনলি 2 থেকে 1 মাস, আর ফিটনেস আছে যায় আনলিমিটেড, মানে বছর খানিক। হ্যাঁ, আর এই যারা নিতে চান এটা কিন্তু কয় যে এই 4 4 4 L 4 L, হ্যাঁ 4 L মাত্র 13 লাখ টাকায় একদম, একটা টাকা কমেলে বাই গাড়ি বিক্রি করবো না, সোজা হিসাব।